অনেক সুন্দর, রেট 550 টাকা, চারটা সাইজ 55 টাকা করে।
মাত্র 5 চারটা সাইজ থাকবে। কত? মাত্র 55 টাকা। আচ্ছা,
ঠিক আপনার 60 টাকা।
মাত্র 60 কালেকশন এমবোস করে থাকবে।
এটা অ্যাম্বুসের ভিতরে লাভ, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে আমাদের এটা।
এই দেখেন লাভ বসানো। ওয়াও, অনেক গর্জিয়াস কাজ এটা।
এই মালটা।
সম্মানিত viewers, Sales and Marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আর দেখতে পাচ্ছেন আমি একটা শপে আছি, আর এটি কিন্তু গাউসিয়া মার্কেটে, ভুলতা নারায়ণগঞ্জে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
শুরুতে লোকেশন রয়েছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, সমান তলায় সিটি মার্কেটে আপনি গুলডাউন সিঁড়ির একটা গলির আগে, ঠিক আছে, এক গলির আগে হয়েছে মায়াদা গার্মেন্টস, ঠিক আছে।
হুম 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 একটা গুলোর আগে। হ্যাঁ হ্যাঁ হুম।
আপনার টোটালে দোকান হয়েছে আমার গোডাউন সহ তিনটা।
টোটালে কয়টা দোকান আপনাদের? তিনটা না?
হ্যাঁ,
তো যাই হোক, আমরা যে শপটাতে আছি, আমরা এই শপের কিছু মাল আপনাদের দেখাবো। দর্শক বন্ধুরা, আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন।
দেন
দেখেন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু অসংখ্য টপস আছে, বিভিন্ন কালারের, বিভিন্ন স্টাইলের। হ্যাঁ, তো আমরা কিছু আইডিয়া নেব আপনারা।
সর্বপ্রথম দেখেন
এই যে দেখেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি একটা টপস কিন্তু।
এই যে লাভ, এই যে দেখেন অনেক সুন্দর, ঠিক আছে, কোয়ালিটির কালার ছয়টা, ছয়টা কালার, সাইজ হচ্ছে কি আপনার তিনটা,
হ্যাঁ, কালার থাকবে কয়টা ভাই এটার? 6টা কালার থাকবে। সাইজ থাকবে কয়টা? তিনটা। দামটা একটু বলে দিন। এটা
তিনটা না চারটা, এটা তোমার তিনটাই গেছে।
সব চারটা, সব চারটে নেই। আচ্ছা কইলে সেলাইছি।
আচ্ছা, এটা চারটা সাইজ থাকবো, টপসের চারটা সাইজ।
সাইজ থাকবে 4টা। হ্যাঁ, তো দামটা একটু বলে দিন এটা।
চারটা সাইজ। এটা হচ্ছে আপনার একবারে লাস্ট, কোনো কথা হইব না, ঠিক আছে, একবারে 70 টাকা।
হুম হুম 70 টাকা। আবার যদি এর সাথে ম্যাচিং করে প্যান্ট নাই, প্যান্টটাও নিতে পারবে।
ম্যাচিং করে পেনও আলাদা রেট হবে।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা 70 টাকা। এই যে বুকে লাভ, অনেক সুন্দর গর্জিয়াস, এই যে এটা, এই যে
বুকে লাভ দেওয়া আছে। হ্যাঁ, আবার সামনে এই যে এখানে ফুলের ডিজাইনও থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে আমাদের এই দোকানের ভিতরে সবচেয়ে দামি মাল এটা, ঠিক আছে।
এই দেখেন লাভ বসানো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সব তো আপনার হচ্ছে সিঙ্গেল জার্সি কাপড়ের। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে অনেক সব কাপড় অনেক ভালো, ঠিক আছে, মান ভালো, ডিজাইনের অনেক ইয়া।
সফট কাপড় এবং সফটনার পরা কাপড়। হ্যাঁ, লেকড়া লেকড়া হবে নাকি এটা? লেকড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার দামটা একটু বলে দিন।
এটা হচ্ছে কি আপনার 85 টাকা, সাইজ চারটা।
সাইজ থাকবে কটা এটা? 4টা সাইজ, মাত্র 85 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 85 টাকা করে।
আচ্ছা আচ্ছা, তারপর
এটাই দামের ভিতরে আমাদের টপসের ভিতরে এটাই সবচেয়ে বেশি দাম ছোটদের ভিতরে আর কি। তারপরে ধরেন এই যে না বাড়ির বেশি দেখাই যাবে। তারপরে এই যে এটা দেখেন, এই যে আরি কাজ, ঠিক আছে, লাভ লাভ, এই যে এটা,
আড়ি কাজ করা একটা টপস, আড়ি কাজ করা থাকবে। হ্যাঁ, দেখেন দর্শক বন্ধুরা, আমি দেখাই, বুকে কিন্তু একটা আড়ি কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বুকে অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এই যে সেটা দুইটা তিনটা ডিজাইন হবে।
এই যে একটা লাভ বসানো আছে। হ্যাঁ, এই যে দেখেন, মানে এটা 2-3টা ডিজাইন থাকবে।
হ্যাঁ, দুই তিনটা ডিজাইন হবে।
এক বান্ডেলে কয় পিস থাকে এটা? 12 পিস।
এইটা 12 পিস, চারটা সাইজ, টপসের সব চার সাইজ।
12 পিস। সাইজ থাকবে কটা? 4টা সাইজ। এর দামটা বলে দিন। এটা
এটার দামটা মাত্র 65 টাকা পড়বে, 65 টাকা।
মাত্র 65 টাকা। আচ্ছা,
আর এই যে লাভ, এটা অ্যাম্বোসের ভিতরে লাভ, ঠিক আছে?
টপসের মধ্যে আরও একটা কালেকশন অ্যাম্বোস করা থাকবে প্লাস লাভস।
হ্যাঁ লাভ, ঠিক আছে।
হ্যাঁ দেখেন এই যে
এটা আবার একটা ডিজাইনই, কিন্তু কালার ভিন্ন ভিন্ন, একটা ডিজাইনই থাকবো।
বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 সাইজ, 70 টাকা, 70 টাকা।
হ্যাঁ এটা মাত্র 70 টাকা। তারপর টপসের কিন্তু হিউজ কালেকশন এখানে,
তারপরে দেখেন এই যে আপনি এম্বোসের ভিতরে পুঁতি বসাইল আছে, তারপরে এই যে বেলুন আছে, ঠিক আছে।
পুঁথি বসানো। হ্যাঁ
ডিজাইন হইব 3টা বা 2টা। এই দেখেন এর ভিতরে অনেক সুন্দর গলায় কুচি সহ আছে, তারপরে এই যে বেলুন করা আছে, অনেক সুন্দর পুঁতি করা আছে, স্ট্রং আছে, ঠিক আছে।
গলায় কুচি দেওয়া আছে। হ্যাঁ আবার স্টোন বসানো আছে। হ্যাঁ হুম হুম হুম
এই যে ছাপ দেখেন অনেক সুন্দর সুন্দর ছাপ, 6টা কালার, ঠিক আছে, 4টা সাইজ।
হুম দামটা বলে দেন।
দাম রয়েছে কি আপনার 60 টাকা।
মাত্র 60 টাকায়। দেখেন টপসের মধ্যে আরও একটা কালেকশন।
এটা কত? এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর
হুম
ঘুরাই ধরেন।
গর্জিয়াস কাজ, ও নেই, এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ, ঠিক আছে, 4টা সাইজ।
হুম হুম দেখেন একবারে আপনার হচ্ছে এটা প্রিন্ট দেওয়া না বা এটা প্রিন্ট দেওয়া থাকবে প্লাস এবং
হ্যাঁ প্রিন্টের ভিতরে এমবস পিন আর কি, পিন দিয়ে তারপরে এটা স্ট্রং বসানো আছে আর কি।
এম্বুস পিন, এম্বুস স্ট্রং বসানো।
অ্যাম্বোস প্রিন্ট, সে সাথে স্টোন বসানো আছে।
হ্যাঁ 60 টাকা এটা, এটা 60 টাকা, 60 টাকার মধ্যে দিও, 60 টাকার মধ্যে দাও।
এটাও 60 টাকা।
এটা 60। এটা দেখেন অনেক কাজ করা, গর্জিয়াস মাল, অনেক কাজ করা, বুকে কাজ করা, এটা দেওয়া আছে।
হ্যাঁ ওইটা অনেক কাজ করা। হুম হুম
এই যে দেখেন ডিজাইনগুলো, এই যে দেখেন কাজ করা, সব মালের কাজ করা, সব মালের কাজ করা, ঠিক আছে।
হুম হুম এটা কতটা?
এটাও মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। হ্যাঁ
হ্যাঁ এটাও 60 টাকা, ঠিক আছে। কমের ভিতরে আছে এই যে এই মালটা, এটা না সবচেয়ে কমের ভিতরে হয়েছে এটা, এই যে
হুম
এই মালটা হয়েছে আপনার 4টা সাইজ 55 টাকা করে,
এটা 4টা সাইজ থাকবে।
4টা সাইজ 55 টাকা করে।
কত? মাত্র 55 টাকা। আচ্ছা তারপর
এটা কি কয়,
65,
এই যে দেখেন টপসের ভিতরে এটা অনেক সুন্দর একটা গর্জিয়াস মাল, বুকে লাভ থাকবে, নিচে তার লেখা থাকবে এমবস করা, তারপরে দুই সাইডে লেস থাকবে, এন কিছু প্রিন্ট থাকবে, ঠিক আছে।
টপসের মধ্যে আরও একটা কালেকশন। হুম হুম
এটা মিলে 4টা সাইজে, এটার ভিতরে ডিজাইন হইব। এই যে একটা ডিজাইন দিলাম, এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
হুম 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 মাত্র 65 টাকা।
65 টাকা 4 সাইজে, 65 টাকা।
হুম
তারপরে এই যে বুকেতে লেস কোটি সিস্টেম দেখেন অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে।
কুর্তি সিস্টেম থাকবে, বুকে লাভ থাকবে, সুন্দর এই যে একটা ফুল থাকবে বসানো থাকবে।
হ্যাঁ কোটি সিস্টেম থাকবে, এই যে দেখেন, হ্যাঁ ফুল থাকবে, দেখেন খুব সুন্দর একটা মাল, এই যে কোটি সিস্টেম, ঠিক আছে।
হ্যাঁ হুম কুর্তি সিস্টেম। হুম হুম মাত্র 70 টাকা।
এটা 4টা সাইজ, ঠিক আছে, 70 টাকা, 70।
আসলে টপসের কিন্তু এখানে শেষ নাই, অসংখ্য টপস আছে ভাই দোকানে।
আর অনেক কিছু অনেকই আছে।
550।
এই যে ভাই এই জায়গায় একটা মাল আছে অনেক সুন্দর, এটা এমবোস করা, এমবোস পুঁতি দিয়ে ইয়া করা আছে, স্টোন দিয়ে করা আছে, অনেক সুন্দর।
হুম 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 মাত্র 550 টাকা।
রেট 550 টাকা। হ্যাঁ 550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বড়টি দাও বেশি, এই যে ভাই দেখেন অনেক সুন্দর একটা মাল।
বড় মেয়েদের টপস, বড় মেয়েদের টপস।
এই যে দুই তিনটা ডিজাইন হবে।
হুম
এই যে বড় মেয়েদের জন্য, এই যে আমার বুকে লেগে যায়, বুঝছেন, অনেক সুন্দর।
হুম তাই তো দেখছি, আপনার গায়ে তো হবে।
এই যে এটা 3 সাইজ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার গিয়া 6XL, 5XL, 4XL।
হুম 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 মাত্র 90 টাকা।
এই যে 90 টাকা, মাত্র 90 টাকা।
হুম কাপড়ের দাম নিলেন নাকি কাজের দাম নিছেন, কোনটা?
কাজের দাম, কাজের দাম ভাই। এই যে তারপরে এই যে এটা বড়দের ভিতরে এইটাই বড়, ঠিক আছে।
কাপড়ের দাম নেননি? হ্যাঁ, এই যে বড়দের। হুম
এই যে দেখেন, এটি যেমন 12, 14, 15 বছরের লেগে ইজি ভাবে লাগবো, ঠিক আছে।
এ তো আপনার গায়ে হবে। হ্যাঁ হুম
এই মালটা হচ্ছে আপনার 75 টাকা, 3 সাইজ।
মাত্র 75 টাকা।
হ্যাঁ, 3 সাইজ 75 টাকা।
আচ্ছা আচ্ছা, টপসের মধ্যে আরও অনেক কালেকশন আছে, আপনারা অবশ্যই ভাইদের সাথে ভিডিও কলে কথা বলে কিন্তু দেখে নেবেন।
তারপরে এই যে আরেকটা মাল, এই যে দেখেন এটা,
হুম ওয়াও, অনেক গর্জিয়াস কাজ এটা, একবার প্রিমিয়াম কোয়ালিটি যেটা।
এই মালটা হচ্ছে আপনার গিয়া
হ্যাঁ দেখেন দর্শক বন্ধুরা, এটাও 3 সাইজ।
এটা 3 সাইজ, সুন্দর।
হ্যাঁ মাত্র 85 টাকা।
এটা 85 টাকা, 85 টাকা বড় মানুষের। এই দেখেন করছি 85 টাকা।
এই দেখেন, বুঝি বাবু, অনেক সুন্দর এটা। হ্যাঁ তারপর
আচ্ছা, মোটামুটি টপসের আইটেম প্রায় শেষের দিকে, আর যা আছে আরও কালেকশন আছে, কিন্তু সব কালেকশন তো আর দেখানো সম্ভব না, আজান দিয়ে লাইছি, ঠিক আছে।
হুম দেখানো সম্ভব না। হুম হুম
তারপরে এখন প্লাজোর আইটেম দেখাই, এখন যেটা আমাদের আছে বর্তমানে সবসময় চলে।
হুম প্লাজো।
এই যে লেস, এটা 4টা সাইজ আছে ভাই, পুঁতি পোয়া, আবার ডাইরেক্ট লেস।
প্লাজো লেস কলি দেওয়া আছে, ডাবল নিডল সেলাই আছে।
দ্বিতীয় কথা হয়েছে ভাই, মালের ভিতরে দেখে নেবেন কলি আছে, ডাইরেক্ট টপসিং করা আছে, ঠিক আছে।
হ্যাঁ
এই মালটার সিলিও বেশি দেওয়ান লাগে, কারেন্ট বিলও খায় বেশি, সুতাও লাগে বেশি।
হুম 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 হুম
কেউ যদি প্রশ্ন করেন তাহলে প্রশ্ন করতে পারবেন, যদি না লাগে তারপরে বলবেন, কারণ সুতা লাগে বেশি, কারেন্ট বিল লাগে বেশি।
হুম একবার প্রিমিয়াম কোয়ালিটি যেটা বলা হয়।
তারপরে হ্যাঁ অনেক সুন্দর গর্জিয়াস একটা মাল, ঠিক আছে।
হুম হুম
4টা সাইজ, এটা বড়, আর এই যে ছোটটা ভাই, ছোটটার ভিতরে সব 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 আপনার এই যে ডাবল সিলি করা হইব, ডাবল সিলি ছাড়া মাল নাই।
চারটা সাইজ থাকবে। হুম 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 ডাবল সেলাই এবং কলি দেওয়া আছে।
হ্যাঁ কলি দেওয়া, সব কলি দেওয়া, ঠিক আছে।
হুম
এই মালটা হচ্ছে আপনার বর্তমানে 42 টাকা, 42 টাকা।
মাত্র 42 টাকা পিস।
যদি কাপড়ের দাম বাড়ে তাহলে মালের দামও বাড়বে।
এটা হ্যাঁ সাইজ কয়টা এটার?
সাইজ চারটা সাইজ।
চারটা সাইজ থাকবে, পার পিস কিনা পড়বে 42 টাকা।
হ্যাঁ এটা ছোট, এটা বড়, এর ভিতরে আর দুইটা সাইজ আছে।
হুম হুম দুইটা সাইজ আছে। আচ্ছা 42 টাকা।
হ্যাঁ 42 টাকা পড়বো।
তারপর কোন আইটেমটা দেখবো আমরা?
তারপরে আছে সোজা, যেটা নাকি আপনার এভেলেবেল মাল চলে, কোনো সমস্যা নাই। বড় মালটা কো, এটার ভিতরে আপনি মাপদা লইয়েন, যেটা নাকি আমরা বইলা দিছি, আপনি ফার্স্টে দেখেন পুরা 10 ইঞ্চি থাকবে।
হুম
এই দেখেন 10 ইঞ্চি, আপনার কাটাতে আমরা কাটি 10 ইঞ্চি, কিন্তু 9 ইঞ্চির উপর উপরে থাকে, কোনো শর্ট হইব না।
এটা 10 ইঞ্চি থাকবে নিচে। হুম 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 হুম
এই যে মালটা দেখেন, সব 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 কলি টপসিং, কলি টপসিং, কোনো মালে কলি টপসিং ছাড়া ফেলা নাই।
এটাও কলি দেওয়া থাকবে, কলিতে। এটাও চারটা সাইজ থাকবে।
এটা 4টা সাইজ, একই রেট 42 টাকায়।
হুম 42 টাকা।
এটা ছোট, এটা বড়।
হুম আচ্ছা আচ্ছা, মাঝখান।
আপনি দেখেন ছোট মালটার গিয়ারও একই সেম গিয়ার, কম হইব না একটিও, ঠিক আছে।
হুম হুম হুম
মানুষে আবার দেখবেন যে ভাই কম রেটে দিব, কিন্তু ছোট মালের গিয়ার দিবে এতটুকু, বড় মাল বড় দুই ছোট দুই সাইজ, ঠিক আছে।
এতটুকু। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা সেম গিয়ার যা আসছে তা দিয়ে দিছি।
হুম হুম তারপর
তারপর এই যে একটা পুঁতি, পুঁতি মালের নাই,
চল।
এই যে পুঁতি, ঠিক আছে, এটা আপাতত একটা মাল আছে, আমি স্যাম্পল দেওয়া দিয়েছি, কিন্তু মাল আছে, সমস্যা নাই, এগুলো নাই, ঘুরানো আছে। এই যে দেখেন, এই যে এন্দা প্রত্যেকটা মালের টপসিং করা থাকবো, তারপরে এই যে পুঁতি থাকবো, চারটে পুঁতি, তিনটা পুঁতি থাকবো, ঠিক আছে।
হুম হুম
এই যে মালের টপসিং থাকবো, এটা হচ্ছে আরেক ডিজাইন, ঠিক আছে, এটাও একই রেট, 42 টাকায় চারটে সাইজ।
হুম চারটা সাইজ থাকবে, 42 টাকা।
হ্যাঁ, তারপরে বড়টা আছে, এই যে ভাই দেখেন বড়টা, বড় মানুষের, এই যে দেখছেন, এই যে আমাদেরও লাগবে, কুমোর টুমোর যা আছে সব আমাদেরও লাগবে, ঠিক আছে, ফ্রি সাইজ একবার।
এই যে একবারে দেখেন ফ্রি সাইজ, এই দেখেন ফ্রি সাইজ একবারে। হুম হুম
এটা হচ্ছে 80 টাকা, বড় মালটা 80 টাকা।
মাত্র 80 টাকা। হ্যাঁ, বড় মালটা হচ্ছে মানে এটা একটা সাইজ থাকবে, 80 টাকা।
হ্যাঁ, একটা সাইজে 80 টাকা। এর ভিতরে এটা এই যে, ঠিক আছে, এই যে ধরেন, হ্যাঁ লেহেঙ্গা 110 টাকা পিস, পার পিস 110 টাকা, একটাই সাইজ 10 টাকা।
লেহেঙ্গা, হ্যাঁ হুম পার পিস 110 টাকা, একটাই সাইজ এটা, পার পিস 110 টাকা।
হ্যাঁ, এই কালার আছে, আরও আছে, মানে আমরা তো দেখাইতেছি তো স্যাম্পল, গুড়ানো মাল আছে পর্যাপ্ত পরিমাণে, কোনো প্রবলেম নেই।
এই দেখেন অনেক অসংখ্য মাল আছে। হ্যাঁ আচ্ছা,
টপসেরও আমাদের পর্যাপ্ত এন এত মাল রাখা যায় না, ঠিক আছে।
হুম হুম
একটা পেন আইছে নতুন, এই যে দেখেন এটা কলিওলা, এই যে কলি দেওয়া, এই পিন করা, ঠিক আছে।
হুম
এটা 45, মাত্র 45 টাকা পিস, চারটা সাইজ,
মাত্র 45 টাকা পিস, চারটা সাইজ।
চারটা সাইজ, ঠিক আছে।
এই থাক। যাই ভাই, আপনার দোকানের ঠিকানাটা আরও একবার বলেন।
ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, বুলডাউন সিঁড়ির একটা গলির সামনে, ঠিক আছে।
দোকানের নাম হচ্ছে মায়দা গার্মেন্টস।
মায়াদাগা, দোকানের নাম হয়েছে মায়াদা গার্মেন্টস, 588 দোকান নাম্বার।
588।